নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে কতটা পরিলক্ষিত হচ্ছে এবং আগামী দিনে আলুর চাহিদা আরও বাড়বে কিনা তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব এবং লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে, তবে আগামী দিনে ফের আলুর দাম আবার বাড়বে। এমতো অবস্থায় বেশ কিছু হিমঘর বিশেষ করে মেদিনীপুরের খুলে গিয়েছে, যে কারণে আলুর দাম কম বলে মনে করছেন। এদিকে কিছু কিছু ব্যবসায়িকরা কিন্তু চাষি ভাইদের বোঝাচ্ছেন যে হিমঘর খুলে গিয়েছে, আলুর দাম হবে না, তাই আলু বিক্রি করে দিন। কিন্তু চাষি ভাইদের বলবো, কোনো প্রকার প্রলোভনে পা না দিয়ে নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করুন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম যেমন নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আগামী কয়েকদিন পর ফের বাড়বে, যেহেতু সারা দেশের আলুর বাজার দর যথেষ্ট ভালো রয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলুর দাম কম রয়েছে এখনও পর্যন্ত। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 525 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 580 টাকা। চন্দ্রকোনায় আজ আলুর দাম চলছে হেমালয়ী হিসাবে চাষি ভাইদের জন্য 500 টাকা থেকে 510 টাকা, রেডি আলুর দাম চলছে 570 টাকা পয়েন্ট লোড হিসাবে। হুগলি জেলার সিঙ্গুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 570 টাকা থেকে 580 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 680 টাকা থেকে 700 টাকা। সিঙ্গুরের বিভিন্ন স্থান জুড়ে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে চাষি ভাইদের জন্য 700 থেকে 725 টাকা, রেডির দাম চলছে 900 থেকে 950 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। দশঘরাতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 560 টাকা থেকে 570 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 680 টাকা থেকে 700 টাকার মধ্যে। বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 525 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 570 টাকা থেকে 580 টাকা। কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে 440 টাকা থেকে 450 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 520 টাকা পয়েন্ট লোড হিসাবে। বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 460 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 530 টাকা। জামালপুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 525 টাকা থেকে 530 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা থেকে 600 টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে 670 টাকা। আজ জামালপুরে বা বর্ধমানে বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 600 টাকা থেকে 650 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 800 টাকার মধ্যে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সমুদ্রগড়ে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 530 টাকা থেকে 550 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 630 টাকা এবং রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। আজ আরামবাগে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 510 টাকা থেকে 525 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 630 টাকা। হুগলির খানাকুলে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 525 টাকা থেকে 530 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 580 টাকা থেকে 600 টাকা গড় কোয়ালিটি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 520 টাকা। রেডির দাম চলছে 580 টাকা থেকে 590 টাকার মধ্যে। জয়কৃষ্ণপুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 530 টাকা এবং পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা। রেডির দাম চলছে পোখরাজ হিসাবে 530 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থির রয়েছে এবং বেশ কিছু স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। আজ ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 475 টাকা। রেডি আলুর দাম চলছে 500 টাকা। কোচবিহারে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 475 টাকা। রেডির দাম চলছে 510 টাকা পয়েন্ট লোড হিসাবে। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা। রেডি আলুর দাম চলছে 500 টাকা। আজ উত্তরবঙ্গের ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে চাষি ভাইদের জন্য 625 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা থেকে 700 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।